প্রফেসরের সামনে পরিক্ষা দিয়ে ফার্স্ট হয়ে অয়নের শাস্তির ব্যবস্থা করলো ময়না। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ময়নার পরীক্ষার খাতাটা প্রিন্সিপালের কাছে নিয়ে চলে যায় প্রফেসর। তখনই ময়নাও তার পিছন পিছন যায়। ওইদিকে অয়ন ক্লাসমেটদের বলতে থাকে, শোন, তোরা কেউ কিচ্ছু দেখিসনি, কেউ কিচ্ছু বলবি না। তখন এই কথা বলেই অয়ন মিটিমিটি হাসতে থাকে আর ময়নার বন্ধুরা চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে ওইদিকে বড় মার শরীরটা খুব খারাপ। তখন রৌদ্র বলতে থাকে, মা তুমি কেন এত অস্থির হচ্ছ বলো তো? কেন হচ্ছ এত অস্থির? আচ্ছা এই ওষুধগুলো দিলাম, বাবা তুমি একটু দেখে দেখে খাওয়াবে তো? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, শোন, তোর মা আমার কোনো কথা শোনে? আমি ওষুধ খেতে বললেই তখন বলবে যে পরে খাবে, কিন্তু পরে আর খাবেই না। তখন রৌদ্র বলতে থাকে, মা এরকম করলে হবে বলো তো? কেন এরকম করছো? আর ময়না তো চলে আসবে, ময়না পরীক্ষা দিতে গেছে, তুমি ওর জন্য কেন এত চিন্তা করছো? তখন বড়মা বলতে থাকে, দেখ রোদ, আমার না মনটা কেমন যেন করছে। আসলে ময়না তো আমাকে বলেছিল যে ওর পিছনে কিছু ছেলে মেয়ে লেগে আছে, তাই আর কি ভয় করছে। তখন রৌদ্র বলে, তুমি একদম চিন্তা করো না। এই বলে বড় মাকে ওষুধটা খাইয়ে দেয় রৌদ্র। তারপরে দেখা যাবে রৌদ্রকে প্রফেসর ফোন করে। তখন রৌদ্র বলে, হ্যাঁ প্রফেসর বলুন। তখনই প্রফেসরের মুখে সবটা শুনতে পায় রৌদ্র, শুনে পুরো অবাক হয়ে যায়। ওইদিকে ময়না বলতে থাকে, স্যার এগুলো আমার না, আমি কোনো টুকলি করিনি। তখন এই কথা শুনে রৌদ্ররও অবাক হয়ে যায়, বলতে থাকে, ময়না, ময়না কি বলছে? তারপরে বড় মা আরো অস্থির হয়ে যায়, বলতে থাকে, রৌদ্র কি হয়েছে, কি হয়েছে ময়নার? তখন রোদ বলে, না মা কিছু হয়নি, আসলে ময়নার পরীক্ষা শেষ হয়ে গেছে তো, তাই আমি বলছিলাম যে এত তাড়াতাড়ি কি করে পরীক্ষা শেষ হলো, তুমি বসে থাকো আমি আসছি। এই বলে বড় মায়ের কাছ থেকে রৌদ্র চলে যায়। তখন বড় মা বলতে থাকে, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, রোদ কিছু একটা লুকোচ্ছে। তখন বড় মাকে সবাই মিলে সামলাতে থাকে। ওইদিকে দেখা যাবে ময়না প্রিন্সিপালকে বলতে থাকে, স্যার এগুলো আমি করিনি, আমি করিনি এগুলো, এগুলো কেউ আমার খাতার নিচে রেখে দিয়েছিল। তখন প্রফেসর বলে, সেটা কি করে সম্ভব ধানসিঁড়ি, কি করে সম্ভব বলো? এটা কি করে সম্ভব হতে পারে যে তোমার খাতার নিচে কেউ এই টুকলিগুলো রেখে দিয়েছে? তখনই রৌদ্র সেখানে চলে যায়। রৌদ্র গিয়ে বলতে থাকে, স্যার আসবো? তখন রৌদ্র ভিতরে ঢুকলে প্রফেসর বলতে থাকে, হ্যাঁ ও ধানসিঁড়িকে আমি হাতে নাতে ধরেছি, ও টুকলি করছিল। তখন রৌদ্র বলতে থাকে, না এটা কিছুতেই সম্ভব নয়। তখনই প্রফেসর বলতে থাকে, কি বলছেন আপনি? তখন রৌদ্র বলে, হ্যাঁ স্যার আপনার ভুল হতেই পারে, কারণ আপনি তো আর ধানসিঁড়িকে হাতে নাতে ধরেননি, ওর পায়ের কাছে একটা চিরকুট পড়েছিল সেটা থেকে আপনি ধরেছেন, তাই তো? তখনই ময়না বলতে থাকে, স্যার আপনি তো আর আমার লিখতে দেখেন নাই তাহলে? তখনই প্রফেসর বলতে থাকে, ময়না লিখছিল, কিন্তু তারপরে ওর পায়ের কাছে আমি চিরকুটটা পেয়েই ওর খাতা ধরতেই খাতা থেকে কতগুলো পড়েছে। তখন রৌদ্র বলতে থাকে, আপনি না প্রথম দিন থেকেই ময়নাকে পছন্দ করতেন না, ময়নাকে দেখতে পারেন না, ময়না না একটা লড়াই করে এই কলেজে ভর্তি হয়েছে, তাহলে কেন ওর পিছনে লেগে আছেন স্যার বলুন তো? আর তাছাড়া কিছু ছেলে মেয়ে ওর পিছনে লেগে আছে।
ওরাই সবকিছু করেছে, কারণ ময়নার প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে, ময়না এরকম কোনো কাজ করতেই পারে না। তখনই প্রফেসর বলতে থাকে, দেখুন মিস্টার সেন, আপনি কিন্তু আমার উপর মিথ্যে এলিগেশন দিচ্ছেন, আর আপনি কিন্তু আমার উপর রেগে যাচ্ছেন। তখন রৌদ্র বলতে থাকে, না, আমি মিথ্যে কিছু বলছি না, না হলে আপনি যেটা চোখে দেখতে পাচ্ছেন না সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তখনই প্রফেসর অবাক হয়ে যায়। তখন রুদ্র বলতে থাকে, হ্যাঁ, আপনি শুধু শুধু ধানসিঁড়িকে এরকম ভাবে কথা শোনাচ্ছেন, ধানসিঁড়ি যথেষ্ট ভালো একজন স্টুডেন্ট। তখনই প্রফেসর বলতে থাকে, হ্যাঁ তা তো দেখছি, কারণ কত ভালো স্টুডেন্ট, সে যে টুকলি করে পাশ করেছে সেটা তো বুঝতে পারছি। তখন ময়না বলে, না স্যার, আমি টুকলি করে পাশ করিনি, টুকলি করে পাশ করা এত সহজ নয়, আর আমি যথেষ্ট পড়াশুনো করি, তাহলে টুকলি কেন করবো? তখন প্রফেসরের ওপর অনেক রেগে যায় রৌদ্রুর। তখন ময়না বলতে থাকে, ডাক্তারবাবু আপনি এরকম করেন না। তখন রৌদ্র বলতে থাকে, না কেন করবো না ময়না, প্রথম থেকেই কিছু ছেলে মেয়ে তোমার পিছনে লেগে আছে, সেটা ওনারা না দেখে তোমার পিছনে পড়ে আছে, সেটা তো হবে না। তখনই বড় মা রৌদ্রকে ফোন করে। তখন রৌদ্রুর বলতে থাকে, মা তোমাকে আমি পরে ফোন করছি। এই বলে ফোনটা রেখে দিলে বড় মা আরো অস্থির হয়ে যায়, বলতে থাকে, নিশ্চয়ই ওখানে কিছু হয়েছে, আমি বললাম না নিশ্চয়ই ওখানে কিছু হয়েছে, না না রৌদ্র, রৌদ্র কোথায়, ময়নার কি হয়েছে? এই বলে বিছানা থেকে উঠে ড্রয়িং রুমে চলে যায় বড় মা। তখনই উঠোনে বড় মাকে দেখে রৌদ্রর বাবা চমকে যায়, বলতে থাকে, কেন এরকম করছো রঞ্জা, কি হয়েছে? তখনই বড় মা বলতে থাকে, দেখো রোদকে আমি ফোন করেছিলাম, রোদ যথেষ্ট রেগে আছে, আমাকে বললো মা পরে ফোন করছি, কিছু একটা তো হয়েছে, কিছু একটা তো হয়েছে, তোমরা খবর নাও, খবর নাও তোমরা। তখন গোলু বলতে থাকে, বড় বৌদি আমি দেখছি কি হয়েছে। তখনই বড় মা বলতে থাকে, না দেখছি নয়, তুই এখনই দেখো, এখনই দেখো গোলু। তখন দেখা যাবে গোলুও রৌদ্রকে ফোন করতে থাকে, কিন্তু রৌদ্র ফোনটা রিসিভ করে না। ওইদিকে রৌদ্র প্রফেসরের উপর রেগে গেলেই ময়না বলতে থাকে, স্যার আমার প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে, আমি এখানে বসে এখানে পরীক্ষা দেব, আপনারা কোশ্চেন পেপার তৈরি করুন। তখন এই কথা শুনে প্রফেসর পুরো চমকে যায়। তখন প্রিন্সিপাল বলতে থাকে, ধানসিঁড়ি তুমি ঠিক বলছো তো, তুমি আবার পরীক্ষা দেবে? তখনই ময়না বলতে থাকে, হ্যাঁ স্যার আমি আবার পরীক্ষা দেব, আপনার সামনে বসে পরীক্ষা দেব। তখন প্রফেসর বলে, ঠিক আছে তাহলে আমি তোমার জন্য প্রশ্ন ঠিক করছি। তখন প্রিন্সিপাল বলে, না প্রফেসর আপনি ঠিক করবেন না, এবার ধানসিঁড়িকে আমি প্রশ্ন করব, আমি প্রশ্ন করব আর ধানসিঁড়ি উত্তর দেবে। কি ধানসিঁড়ি পারবে তো? তখন ধানসিঁড়ি বলতে থাকে, হ্যাঁ স্যার আমি পারবো। তারপরে প্রফেসরের সামনে ধানসিঁড়িকে বসিয়ে দেয় প্রিন্সিপাল আর নিজে প্রশ্ন করতে থাকে। ওইদিকে রৌদ্রুর বেরিয়ে যায়। তখনই গোলু ফোন করলেই রৌদ্র সবটা গোলুকে খুলে বলে আর বলতে থাকে, জানোই তো ময়নার পিছনে কতগুলো ছেলে আর মেয়ে লেগে আছে, আসলে ওরা কেন ময়নার উপর এত রাগ দেখাচ্ছে সেটাই বুঝতে পারছি না। ময়নার উপর কোনো শত্রুতামি ঠিক করছে নাকি কোনো রাগের থেকে এরকম করছে সেটাই বুঝতে পারছি না আমি, কিন্তু ওরা এরকম এরকম করেছে তাই ময়না আবার পরীক্ষা দিচ্ছে। তখন গোলু সবটা শুনে বড় মাকে শোনালেই বড় মা বলতে থাকে, আমি বলেছিলাম না যে এরকম কিছু হয়েছে, এরকম কিছুই হয়েছে, আমার কথা কেউ শুনলে না, দেখেছো কত বড় কাণ্ড হয়েছে, মেয়েটার পিছনে কেন এত শত্রু লেগে আছে সেটাই তো বুঝতে পারছি না। তখনই মেজো কাম্মা বলতে থাকে, ছি ছি, ময়না শেষ পর্যন্ত টুকলি করলো, এই মেয়ে আর কোনো মান সম্মান আমাদের রাখলো না, শেষ পর্যন্ত কিনা টুকলি করে পরীক্ষা দিতে গিয়ে ধরা পড়লো। তখনই বড় মা মেজমার উপর রেগে যায় আর বলতে থাকে, তুই চুপ করবি? তুই তো ধরা পড়ে গিয়ে সেই কি কান্নাকাটি, আর এখন কত বড় বড় কথা বলছিস, কেন এত বড় বড় কথা বলছিস? তখনই মেজকাম্মা চুপ হয়ে যায়। তারপরেই দেখা যাবে বড় মা চিৎকার করতে করতে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। তখন রৌদ্রের বাবা নিয়ে তাড়াতাড়ি করে বড় মাকে শোয়ায়, আর এদিকে গোলু ডক্টরকে ফোন করতে থাকে, কিন্তু ডক্টরকে কিছুতে পায় না। ওইদিকে অয়ন গুঞ্জাকে সবটা ফোন করে বলে। তখন গুঞ্জা বলতে থাকে, ময়না আবার পরীক্ষা দেবে? ওই ময়না যে মেয়ে, ও ঠিক পারবে। তখন অয়ন বলতে থাকে, না না, প্রিন্সিপালের সামনে পরীক্ষা দেওয়া কি এত সহজ নাকি? ওনা নিশ্চয়ই ঘাবড়ে যাবে আর ও পরীক্ষা দিতে পারবেই না। তখন গুঞ্জা বলে, তুই চিনিস না অয়ন ওকে, তুই চিনিস না, আমি চিনি। আর তোকে বলেছিলাম যে এরকম কিছু একটা করবি যাতে ও পুরো ঘেটে যায়। তখন অয়ন বলতে থাকে, আরে ও পুরো ঘেটেই আছে, ওনা কিচ্ছু করতে পারবে না। তখন গুঞ্জা বলে, তুই চিনিস ময়নাকে? আমি চিনি, ময়না ঠিক পরীক্ষা দিবেই, দিবেই পরীক্ষা। তখনই অয়ন বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, প্রফেসরের কাছে আমি জিজ্ঞাসা করব। ওইদিকে দেখা যাবে ময়নার পরীক্ষা শেষ হয়ে গেছে। তখন প্রিন্সিপাল বলতে থাকে, ধানসিঁড়ি, তোমার কাছে তো এখনো 10 মিনিট সময় আছে, তাহলে তুমি আরেকটু দেখে নাও না। তখন ময়না বলতে থাকে, না স্যার, আমি দেখে নিয়েছি, আমি রিভিশন দিয়ে নিয়েছি, আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। তখন প্রফেসর বলতে থাকে, ধানসিঁড়ি তুমি তো এরকম ভাবে সবসময় বলো, তাই না? তখনই প্রফেসরের উপর রেগে যায় প্রিন্সিপাল আর বলতে থাকে, আমি কথা বলছি তো, আপনি কেন এরকম করছেন মেয়েটার উপর? তারপরে ময়না বলতে থাকে, না স্যার, আমার দেখা হয়ে গেছে। তারপরে প্রিন্সিপালের কাছে খাতাটা জমা দিলে ময়না বলতে থাকে, স্যার রেজাল্ট? তখন প্রিন্সিপাল বলতে থাকে, কালকে কালকে রেজাল্ট জানানো হবে সবার সাথে। তখন ময়না বেরিয়ে আসে। ওইদিকে রৌদ্রকে ময়না বলতে থাকে, ডাক্তারবাবু হয়ে গেছে, চলেন। তখন রৌদ্র চিন্তা করতে থাকে আর বলতে থাকে, কি বলছো ময়না, এখনো তো সময় আছে, তুমি রিভিশন দিতে পারতে। তখন ময়না বলে, রিভিশন তো হয়ে গেছে, কিন্তু আমার মনে না কেমন যেন লাগছে, আপনি চলুন না। ঠিক তখনই গোলু ফোন করে সবটা রৌদ্রকে জানায় আর ময়না কাঁদতে কাঁদতে কলেজ থেকে বেরিয়ে যায়, যা দেখে অয়ন খুশি হয়ে যায়। তখনই অয়ন গুঞ্জাকে ফোন করে বলতে থাকে, মনে হয় ও পরীক্ষাটা দিতে পারেনি জানিস তো, কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল। তখনই গুঞ্জা বলতে থাকে, না, ময়না যে মেয়ে, ও পরীক্ষা দিয়েছে আমি জানি। তখন প্রফেসরকে দেখে অয়ন বলতে থাকে, স্যার ধানসিঁড়ি কি পরীক্ষাটা দিয়েছে? তখনই প্রফেসর বলতে থাকে, কেন? তখন অয়ন বলে, না ও কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল তো তাই। তখন প্রফেসর বলতে থাকে, না কাঁদবে কেন, ও তো হাসি মুখেই বেরিয়ে গেল, আর পরীক্ষাও দিয়েছে, রেজাল্ট কালকে বের হবে। যা শুনে অয়ন পুরো চমকে যায়। ওইদিকে দেখা যাবে বড়মার কাছে ছুটে যায় ময়না। তখনই মেজমা বড় ময়নার হাতটা ধরে ফেলে আর বলতে থাকে, শেষ পর্যন্ত কিনা নকল করলে তুমি, আমাদের বাড়ির মাথাটা হেট করলে। তখন ময়না বলতে থাকে, মেজমা হাতখান ছাড়েন, হাতখান ছাড়েন। তখনই মেজমান কাছ থেকে হাতটা নিজে ছাড়িয়ে তাড়াতাড়ি করে বড়মার কাছে দৌড়ে যায়। ওইদিকে বড়মাকে ইঞ্জেকশন দেয় রৌদ্রর। তখনই বড়মার জ্ঞান ফিরে আসে আর ময়না বলতে থাকে, বড়মা তুমি কেন আমার জন্য এত চিন্তা করছিলা কত, আমি তো আবার পরীক্ষা দিয়ে আইছি।